আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলে আসলাম, এটা হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে আমি শুটকি দিয়ে রান্না করব। তো শুধু যে কাঁঠালের বিচি তাই না, তার সাথে অন্যান্য কিছু সবজি দিব। তা তোমরা দেখতে থাকো আমি কিভাবে কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করি। তো আমি কাঁঠালের বিচিটা মানে খোসা ছাড়িয়ে নিয়েছি আর পানির মধ্যে আমি 3-4 ঘন্টা ভিজিয়ে নিব আর কি। ভিজিয়ে নেওয়ার পরে আমি পাটাতে পরিষ্কার করব। তখন কি ওই যে লাল যেই মানে উপরে খোসা আবরণটা আছে সেটা পরিষ্কার হয়ে যায় ভিজিয়ে যদি আমি পাটার মধ্যে ঘষা দিই। তো এখানে আমার মানে কাঁঠালের বিচিটা দেখা যায় পরিষ্কার করে নিয়েছি। আর যেই সবজি দেখা যায় সবজির মধ্যে আছে ছোট মূলা আর সাথে দিবে একটু আলু। আর এটা হচ্ছে মূল ইয়া হচ্ছে লইট্টা শুটকি আর হচ্ছে কাঁঠালের বিচি এই তরকারিটার। তো লইট্টা শুটকিও আমি কেটে নিব আর সবজিগুলো আমি কেটে নিব। আর সাইজ নিব দেখা যায় মিডিয়াম সাইজ, বেশি কুচোও করবো না আর মোটা মোটাও রাখবো না। তো দেখো আমি কাঁঠাল বিচিগুলো দুই ফালি করে নিয়েছি আর আলুগুলো হচ্ছে মিডিয়াম কুচা করে নিয়েছি, আলু ভাজির মতো করবো না আর কি। আর এইখানে হচ্ছে পেঁয়াজ কুচাটা নিলাম আর কাঁচামরিচ। তো এখন হচ্ছে আমি চুলাতে রান্নাটা বসিয়ে দিব। তা তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই রান্নাটা করি। এ হচ্ছে লইটা শুটকি। লইটা শুটকিটা আমি কেটে ভিজিয়ে নিয়েছিলাম আর ভালো করে পরিষ্কার করেছি আর একটু কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করেছি যাতে এটার মধ্যে কোনো মেডিসিনের কোনো কিছু যাতে না থাকে এজন্য। তো এখানে আমি চুলাতে তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়েছে তার মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়েছি আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েই আমি শুটকিটা নাড়াচাড়া করবো। আর হলুদের গুঁড়াটা দেওয়ার কারণ হচ্ছে কালারটা যাতে সুন্দর হয়। আর হচ্ছে শুটকিটা হালকা ভাজবো। হালকা ভাজা ভাজা করলে এখানে শুটকিটার মানে ঘ্রাণটা বের হয় ভালো আর কি। তো দেখো আমার শুটকিটা মানে সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে আর হালকা ভেজে নিব আর কি। ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজ কুচাটা ছেড়ে দিব। তো এখানে পেঁয়াজ কুচাটা দিয়ে দিলাম। আর হচ্ছে কাঁচামরিচটা আমি সব শেষে দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু পেঁয়াজের সাথে পড়ে গেছে আর কি। তো কোনো সমস্যা না, আমি পেঁয়াজের সহকারেই কাঁচামরিচ নাড়াচাড়া করে নিব। যখন ব্রাউন কালার হয়ে আসবে পেঁয়াজটা তখনই আমি তার মধ্যে আদা রসুন অন্যান্য যা যা মশলা দেওয়া দরকার সবগুলো উপকরণ আমি দিয়ে দিব আর কি কষানোর জন্য। তো লইটার শুটকি দিয়ে অনেকে কাঁঠালের বিচি আর শুধু আলু দিয়েও রান্না করে। আসলে আলুটা দেয় কি একটু যাতে মানে ঘনত্ব হয়। আর কাঁঠালের বিচিটা অনেক সময় দেখা যায় শক্ত শক্ত মানে আস্তে আস্তে থাকে, এই জন্য মানে আলুটা দিলে নরম হয়, দেখতেও ভালো লাগে, এই জন্য দেওয়া আর কি। তো এখানে হচ্ছে আমি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা দিব আর এই চামচটা হচ্ছে হাফ চামচ পরিমাণে। তো আমি 2 চামচের পরিমাণ মতো দিয়ে দিব আর কি। তো দিয়ে আমি লবণটা দিব যাতে ছিটাটা কম যায়। এখানেও আমি 1 চামচ পরিমাণে লবণটা দিয়ে দিব।
আসলে কি মানে যে যেমন তরকারি রান্না করে আর কি, দেখা যায় কেউ অল্প একটু পরিমাণে তরকারি রান্না করে, কেউ বেশি, আসলে ওই অনুপাতে হলুদ মরিচ লবণ দেওয়ার নিয়ম আর কি। তো আমার এখানে যতটুকু ছিল সে অনুপাতে আমি 1 চামচ পরিমাণে সব কিছু দিব। তো এখানে 2 চামচ পরিমাণে হচ্ছে হলুদ গুঁড়া, এটা 1 চামচ হয় আর কি, এটা হাফ চামচ পরিমাণ থাকে এই চামচটার মধ্যে। তো 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়া আর হাফ চামচ আমি ধনিয়া গুঁড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করেই তারপর হচ্ছে কষানোর জন্য পানি দিয়ে দিব আর কি। তো পানিটা অত বেশি দিব না, পানিটা কষানোর জন্যই দিব। 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিব কষানোর জন্য। তো এখন হচ্ছে কাঁঠালের বিচিটা আমি দিয়ে দিব আর আলুটা দিব, কারণ কাঁঠালের বিচিটা একটু শক্ত থাকে তো। আর যদি আমি মূলার ছোট মূলাটা দিয়ে দিই সাথে সাথে, তখন কি মূলার যে ডাটাগুলো সেগুলা গলে নরম হয়ে যাবে। এই জন্য আমি একটু কষানোর পরপর দিব, যাতে কষানো সম্পূর্ণ হওয়ার আগে দিব আর কি, যাতে আস্তে আস্তে থাকে এজন্য। তো কাঁঠালের বিচিটা আমি 2 ফালি করে নিব, আর কোনো কাঁঠালের বিচি যদি একটু বেশি বড় হয় সেগুলো আমি 3 ফালি করে নিব আর কি। তো আমি কাঁঠালের বিচিটা বলে যে ওই যে সুপারি কাটা জাত কাটাইল, ওই জাত কাটাইল দিয়ে আমি কেটেছি। তো এই নিয়মে যদি শুটকি দিয়ে মানে কাঁঠালের বিচি রান্না করা হয় তাহলে অনেক মজা হয় এই রান্নাটা। তো অবশ্যই তোমরা একবার হলেও রান্না করে খেয়ে দেখবা এইভাবে। আর আমার মানে কমেন্ট বক্সে গিয়ে, চ্যানেলে কমেন্ট বক্সে গিয়ে লাইক কমেন্টস করবা। আর যারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি দেখো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যারা সাবস্ক্রাইব করা আগে ছিল তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার এই রান্নাগুলো দেখার জন্য। তো রান্নার কালারটা অনেক সুন্দর আসছে, আসলে মোবাইলে অত সুন্দর দেখানো হয় না আর কি, বাস্তবে দেখতে খুবই সুন্দর একটা কালার।
তো যারা শুটকি লাভার আছো আসলে এইভাবে রান্না করে খেয়ে দেখবা অনেক মজার এই রান্নাটা। তো ছোটো মূলাটা অনেকে ফেলে দেয়, আসলে ফেলে না দিয়ে এইভাবেও খেতে পারে। আবার অনেকে দেখা যায় ডাল দিয়েও নিরামিষ করে খায় এই ছোটো মূলাটা। এটা আঞ্চলিক ভাষায় এই মূলাটার ছোটো মূলাটাকে বলে কি মানে মূলার ডেরা। তো আসলে কার অঞ্চলে কীভাবে বলে এটা আমি জানি না, তা আমাদের চাঁদপুরে এই নামটাই বলে যে মূলার ডেরা। তো আমার কথা শুনে কেউ হাসবেন না। তো আমার কষানো হয়ে গেছে, আমি পানি পরিমাণ মতো দিয়ে দিব আর কি। যে যেমন মানে সবজি দিয়ে রান্না করবে সে অনুপাতেই দেখা যায় পানির পরিমাণটা দিবে। আর শুধু যে কাঁঠালি বিচি, মূলার ডাঁটা এগুলো দিয়ে রান্না করা হয় তা না, তার সাথে অনেক সবজি দিতে পারে, দেখা যায় পটল, তারপরে করলা, অনেকে করলা দিয়েও রান্না করে। তো এই নিয়মেই রান্না করলে আসলে রান্নাটাও খুবই টেস্ট হয় আর কি। গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা হয়। তো আমার রান্নাটা হয়ে আসছে এখন। একটু সামান্য জিরা ছিল, বেশি ছিল না, তাই আমি একবারই দিয়ে দিলাম জিরা গুঁড়াটা। আর কেউ চাইলে ধনিয়া পাতাও দিতে পারে, তো ধনিয়া পাতা আমি আর দিব না, আমি জিরা গুঁড়াটাই দিয়েছি। তো মাশাআল্লাহ অনেক একটা সুন্দর কালার আসছে, খেতেও খুবই মজা হয় এইভাবে গরম গরম ভাতের সাথে। আলু দেখা যায় কাঁঠালের বিচি সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আর এই তরকারিটা একটু মানে মাখা মাখা কেউ রাখে, আবার কেউ একদম শুকিয়ে ফেলায়, তো আমারটা শুকনা করে ফেলেছি আর কি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এই দোয়া করি। আর যারা যারা আমার এই ভিডিওটি দেখো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।